জগন্নাথ প্রিয়া।
হ্যাঁ, বলো।
দামোদর ব্রতর শেষ কবে এবং সমাপন করার বিধিনিষেধ কি?
দামোদর ব্রত শেষ হচ্ছে, আমরা যেহেতু দামোদর ব্রত অলরেডি তিনটা নিয়মে করেছি, অর্থাৎ আমরা করেছি লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত করব। অর্থাৎ আমাদের নিয়ম অনুযায়ী আগামী 5 নভেম্বর কিন্তু দামোদর ব্রত শেষ হয়ে যাচ্ছে। আবার কেউ আপনারা করেছেন একাদশী ধরে, তারা অলরেডি একাদশীর পারণের দিন দামোদর ব্রত শেষ করে ফেলেছেন উত্থান একাদশীর মধ্য দিয়ে। আবার কেউ কেউ আপনারা কার্তিক মাস ধরে করছেন, অর্থাৎ কার্তিক মাসের 1 তারিখ থেকে আপনারা কার্তিক মাসের 30 তারিখ পর্যন্ত করবেন, তাদের তো তাহলে শেষ হচ্ছে না। কিন্তু আমরা যারা দামোদর মাস ধরে করেছি এবং পূর্ণিমা তিথি ধরে করেছি, আমাদের 5 নভেম্বর শেষ হচ্ছে। তো সেই দিন হচ্ছে যারা হবিষান্ন খেয়েছেন এবং এই এক মাস কোনো চুল, দাড়ি, নখ কাটেননি বা হচ্ছে আপনারা সাবান শ্যাম্পু কোনো কিছু ইউজ করেননি, সেই দিন অবশ্যই আপনাদেরকে প্রামাণিকের দ্বারা বা নাপিতের দ্বারা চুল, দাড়ি এইগুলো ক্ষৌরকর্ম করে তারপরে পবিত্র নদীতে আপনাদেরকে স্নান করতে হবে এবং ওই দিন থেকে আপনারা সাবান শ্যাম্পু এগুলো ইউজ করতে পারবেন। পরবর্তীতে ওই দিন কিন্তু আমাদের ভীষ্মপঞ্চকেরও শেষ দিন। তাই যারা আপনারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে চান, তারা এদিন পবিত্র নদীতে বা জলাশয়ে স্নান করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। তর্পণ করার মধ্য দিয়ে আমরা কিন্তু ওই সময়ে কিন্তু কেউ পালন করতে পারবে না। অর্থাৎ অনেকে আছে আপনারা যারা এমনি হবিষান্ন খাননি, তারা চাইলে ওই দিন দুপুরবেলা প্রসাদ পেতে পারেন, কিন্তু যারা হবিষান্ন খাচ্ছে তারা পালন করবে হচ্ছে চন্দ্র উদয়ের মধ্য দিয়ে। অর্থাৎ ওই দিনও কিন্তু আমাদেরকে দামোদর ভগবানকে প্রদীপ নিবেদন করতে হবে। আর এই দিন বিশেষভাবে আমাদের ব্রহ্মাণ্ড পুরাণ, স্কন্দ পুরাণে এবং পদ্ম পুরাণে উল্লেখ করা হয়েছে দামোদর ব্রতের সমাপনে বা এই রাস পূর্ণিমা তিথিতে দান, দীপদান এবং বস্ত্রদান, অন্নদান, গীতা দান বা শাস্ত্রীয় দান করার কথা উল্লেখ করা হয়েছে। তাই আপনারা চাইলে এই দিন বিশেষ করে 5 জন 6 জন বৈষ্ণবকে খাওয়াতে পারেন। যারা গৃহস্থ জীবনে এক মাস আপনারা নিরামিষ খেলেন বা পরিবারের সবাই মিলে দামোদর ব্রত করলেন, দীপদান করলেন, চাইলে আপনার বাড়িতে ছোট করে একটা গীতা পাঠ দিতে পারেন, একটা কীর্তনের ব্যবস্থা করতে পারেন এবং সেদিন আপনার বাড়িতে আপনি 10 জন 5 জন যে কজনকে পারেন আপনি বৈষ্ণবকে সেবা দিলেন। যদি বাড়িতে না পারেন অন্তত মন্দিরে ব্যবস্থা করলেন বা মন্দিরে প্রণামী দিয়ে দিলেন, এইভাবেও কিন্তু আপনি চাইলে দিতে পারেন। তো এর মধ্য দিয়ে আপনি ওই দিন দামোদর ব্রত সমাপন করবেন। যারা হবিষান্ন খাচ্ছেন ওই দিন আপনারা চন্দ্রোদয়ের মধ্য দিয়ে ভগবানকে দীপদানের পরে আপনারা স্বাভাবিক যে খাবারগুলো আছে সেইগুলো গ্রহণ করতে পারবেন, অর্থাৎ পালন করতে পারবেন। এবং যারা ভীষ্মপঞ্চক করছেন তারাও ওই দিন ওইভাবে চন্দ্রোদয়ের পর থেকে আপনারা পালন সম্পন্ন করতে পারবেন এবং আপনারা তারপর থেকে স্বাভাবিক খাবার গ্রহণ করতে পারবেন। তো অবশ্যই এই 5 নভেম্বর আপনারা বিধি সহকারে এই দিনটা পালন করবেন। এবং এই দামোদর ব্রত সমাপনের বিশেষ বিধিনিষেধ রয়েছে তাদের জন্যই যারা হবিষান্ন গ্রহণ করেছে বা ফল আহার করে এই ব্রতটা পালন করেছে। তাছাড়া আমরা যারা সাধারণ নিরামিষকে পালন করেছি আমাদের জন্য ওই দিন শুধুমাত্র করণীয় দান, ধ্যান, জপ, দীপদান এবং ভগবানের বিভিন্ন তীর্থস্থানে অবগাহন বা পবিত্র নদীতে স্নান এবং তর্পণ করা। তো এগুলো অবশ্যই আপনারা পালন করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে দামোদর ব্রত শেষ করার বা এই পালনের যে সংকল্প মন্ত্র সেটা আমি এখানে ডেসক্রিপশনে উল্লেখ করে দিব, আপনারা সেই সংকল্প মন্ত্রটা দেখে পালন করে নেবেন। তো হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করবেন।